এখন একটা চেন্ডিং বার হয়েছে কি চেন্ডিং আল্লাহ কোন হুজুর যদি বললো খারাপ আচরণ করে আর সেই বউ যদি মিডিয়াতে আইসা কইতে পারে যে আমার জামাই কিন্তু আসলে সুবিধা না ওইটাই মানুষ বিশ্বাস করে এখন এই যে হচ্ছে ট্রেন্ডিং নারী নির্যাতনের যেমন বিচার আছে পুরুষ নির্যাতনের বিচার করা দরকার কারণ নারী নির্যাতনের বিচার দিছে নারীরা যা কই তাই সত্য আর পুরুষটা যা কোনো সত্যই না কথা বলো কোনো কথাই না গুইনা ফালায় না সেই জন্য পুরুষ নিজন এখন অনেক মহিলা দেখছি এরা জামাইরে মারে জামায়ের মানে জামাই স্বামী নবী বললেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতাম আমি বলতাম ও পৃথিবীর স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো আল্লাহ আকবর সেই নারীরা এখন ফেসবুক আইসা ফেসবুক সালাইতে দিবেন না আপনার স্ত্রীকে এটাই তো সবচেয়ে বড় ভুল টাস মোবাইল দিয়ে দিস এরপরে ফেসবুক সালায়া আপনার বিরুদ্ধে কথা বলে সেজন্য খুব সাবধানে এদেরকে টাস মোবাইল বাটন মোবাইল দেবেন বাটন মোবাইল আপনার সাথে কথা বলবে ভাই রামা বাবাজির মা এমনি মহিলা আবার আসে নবীকে হামলা করতে আবু বকর সিদ্দিক দিয়ে ইয়া রাসূলুল্লাহ এই যে উম্মে জামিন আসতেছে মানার জন্য নবীকে আবু বকর তুমি বইসা থাকো কোনো চিন্তা করার দরকার নাই আমি শুধু কোরআন তেলাওয়াত করব কি কি তেলাওয়াত করবো নবীজি কোরআন তেলা শুরু করবি যে কোরআন তেলা করতেছে আর উম্মে জামিল আবু বকর সিদ্দিক রাদিয়াল কে দেখছে আর নবী কা দেখতে পারে নাই ডাক দিয়া আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কই প্রতিদিন তো তোমার সাথে দেখছে মুহাম্মদ বসে থাকে আজকে কই বলেন তো নবীজি কি আবু বকরের পাশে আছে কি আছে না আল্লাহ ঠিকই আছে কিন্তু সে দেখে না এবার কই আর রাসূলুল্লাহ কি কয় আবু বকর কয় সে যেহেতু দেখে না তাহলে আমি বলার দরকার আছে নবী এখানে আছে বলার দরকার নাই আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ আজকে পাইছিনা থাকলে দেখাই দিতাম আরেকদিন খালি পায় আলু সেদিন দেখাবো মজাটা এভাবে সে ধমক দিচ্ছে আবু বকর কি বলতেছে যে মুহাম্মদ আজকে পাইলাম না নবী নবী কিন্তু আবু বকরের পাশেই বসা কোন তেলত করতেছে আবু বকর আদর না আল্লাহ আমার নবীর আমি দেখতেছি আমার পাশে বসা নবীজির কোরআন তেলাওয়াত করতেছে ওই কোরআন তেলাওয়াত আমি শুনতেছি ও তো কোরআন তেলাওয়াত শুনে নবীর দেখেও না এটা আমার কুদরত ছাড়া কিছু না

গা আর আপনার মাঝে আমি আল্লাহ পর্দা ফেলে দিই হেট পর্দা ফেলে দেই আমি পুরান তলায় যখন করতেছিলাম তখন সে আমার আর দেখতে পারে নাই জুরুকন সুবহান আল্লাহ তাই দেখেন এই কথাটা আমি মাঝখানে কেন বললাম ওয়া না বুঝ আপনারা পুরোটা না কিচ্ছু বুঝবেন না কারণ পুরোটা শুনলে আপনারা বুঝবেন কোন জায়গায় থেকে কোন জায়গায় গেছিলাম এটা লাস্টে বুঝবেন তাই দেখেন একদিকে জাকারি আলাই ইসলাম ইয়াহুদি রাস্তা মারার জন্য উনি দৌড় দিলেন আর অপরদিকে আমাদের নবী তিনাকে যখন এই বোঝানোর উদ্দেশ্য উম্মে জামিল আসছে পাথর নিয়ে আমার জন্য নবী কি দৌড় দিছে নবী বসে আছে এরপর সে নবীকে দেখতে পারে না তাহলে সেই পর্দাটা জাকারি আলাইহি সালামের ক্ষেত্রে আল্লাহ ফালাইতে পারতেন কি পারতেন না কিন্তু এর পরেও যখন জাকারি আলাইহিস সালাম দৌড় দিছে তখন জাকারি আলাইহিস সালাম একটা গাছের ভিতরে প্রবেশ করলেন আর সেই গাছের ভিতরে প্রবেশ করলেও পরে শয়তানি হদির কে বলে বলে দিল জাকারি আলাইহিস সালাম এই গাছের ভিতরে আছে তোমরা এই গাছটা কাটো ইহুদিরা কয় মানুষ আবার গাছে ঢুকে কেমনে শয়তান কয় দেখো ওই যে তার পাঞ্জাবির যে কাপড়টা একটু ভিড় হয়ে আছে কয়টা কোন কাপড় হইতে পারে গাছের ভিতর মানুষ ঢুকে কেমনে তারা এত তখনও বিশ্বাস করতে পারে না এবার শয়তান বলছে আমার বাইন রাখো এক গাছের সাথে আর তারে জাকারি আলাইহিস সালামকে তোমরা এখানে কাটো যদি জাকারি আলাইহিস সালামকে ভিতরে না পাওয়া যায় তোমরা আমারে মেরে চিন্তা করেন শয়তান সে আবার দেখছে খালেদে ঢুকছে এবার শয়তানের কথা অনুযায়ী করার দিয়া গাছটাকে দ্বিখণ্ডিত করা হলো জাকারি আলাই সালাম দুইটা বাঘ হয়ে গেল তাহলে তিনি বাঁচতে চাইছে আল্লাহ কয় আজকে আপনাকে আমি আর বাঁচতে দিব না আজকে আপনার আপনার মরণও হয়ে যাবে এটা আল্লাহ এভাবে লিখে রাখছেন জাকার আলাহ সালামের হয়ে গেল তাহলে বলেন আমরা বাঁচতে চাইলে কি বাঁচতে পারবো দেখে দেখেন চাইট্টা অন্ধকারের ভিতরে যখন নাকি পানির ভিতরে চলে গেলেন একটা মাছে ইউনুস আলাইহিস সালাম গিলে ফেলছে সেই মাছের আরেকটা মাছ গিলালাইছে জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলামিনকে তোর ভিতরে খাবারের জায়গা থাকবে এক জায়গায় আর আমার ইউনুস সুন্দরভাবে থাকবে আরেক জায়গায় ই আমার ইউনুসের যেন কোনো ডিসটর্ব না হয় ইউনুস আল্লাহাম কি একটা মাছ খাইছে চারটা অন্ধকার একটা রাতের অন্ধকার আরেকটা হইল আমি সব কুমু পরে এগুলা অজর মাছখানে পারবো না আল্লাহ রাবুল আমি যখন দেখলেন ইউনুস আলাইসাল্লাম সেই মাছের পেটে গেলে মাছকে সাবধান করে দিলেন এক হলো রাতির অন্ধকার আরেকটা হলো সাগরের তল দেশে সাগরের অন্ধকার আরেকটা হলো যেই মাছ তারা খাইছে ওই মাছের অন্ধকার আরেকটা হলো সেই মাছ আরেক মাছের খাইছে ওই মাছের অন্ধকার কয়টা অন্ধকার হইলো অন্ধকারের ভিতরে ইউনুস আলাই সালাম বেঁচে আসেন চল্লিশ দিন পর্যন্ত সেখানে তিনি রইলেন কোন ক্ষতি ইউনুস আলাই সালামের হইল না এবার নবী যেখানে যাই ফেরেস্তাও সেখানে যাই এটাই হলো আল্লাহ রাবুল এমন সিস্টেম করে দিয়েছেন ইউসুফ আলাই সালাম তিনি যখন জেলখানায় গেছে তখন জিবরাল আলাহ সালাম ইউসুফ সালামের সাথে আমি জেলখানায় আসছি তো অপবিত্র জায়গা আপনি এখানে কেন আসেন আপনি তো পবিত্র জেলখানা অপবিত্র হইলেও আপনাকে যেহেতু জেলখানায় আনা হয়েছে এই জেলখানা আর অপবিত্র নাই এই জেলখানা পবিত্র হইয়া গেছে তাহলে আপনি আসছে আপনাকে তো জুলুম করে নিয়ে আসা হয়েছে। অপবিত্র জায়গা হোক তা থেকে হইসে আপনার সাথে আমি আছি তো যেখানেই অনুষ্ঠান সেখানে ফের আসতাম এই মাছের পেটে যখন চলে গেলেন সাগরত দেশে শুনতে পাচ্ছেন কেসের আওয়াজ যেন হয় গুন করে কে যেন আওয়াজ করে এবার জিজ্ঞাসা করলেন ফেরিস্তা সাগরের দেশে গুনগুন করে কে আওয়াজ করে কারা আওয়াজ করে ফেরেস্তা দেখি বললেন এই সাগরের তলদেশে যত প্রাণী আছে

মাছ অর্ডার করলেন মাছ রে আমি আল্লাহর নাম যেহেতু নিয়ে নিছে আমি আল্লাহর কাছে যেহেতু মুক্তি চায় ফেলছে ও মাছ তাড়াতাড়ি সাগরের পারে গিয়া ভূমি করো যেই মাত্র মাছ ভূমি করছে ইউনু সালাম আগের মতোই সুন্দরভাবে আবার বের হয়ে গেলেন মাছের পেটের ভিতরে গেলেন ওই মাছকে আরেক মাছ খাইছে সাগরের তলদেশে গেলেন আবার রাতের অন্ধকার এই চারটা অন্ধকারের ভিতরে আপনারা কি মনে করেন একজন মানুষ বেঁচে থাকতে পারে যাবর আমার আল্লাহ রাব্বুল ইচ্ছা করেছেন ইউনুস আলাইহিস সালাম কে বাঁচা রাখবেন সেই জন্য ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে গেলেন মাছের পেটের ভিতরেই বেঁচে থাকা সম্ভব না কিন্তু আমার আল্লাহ রাব্বুল আমিন সেখানে বাঁচায় দিলেন তাহলে এবার বলেন হায়াত এবং মউতের মালিক কে